নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে মাদ্রাসা 7th SLSTর 11-12-এর বাংলা প্রশ্নপত্রের সলভ করে এনেছি তোমাদের সামনে, এবং আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম 9-10-এর বাংলা কোশ্চেনের উত্তরপত্র নিয়ে। আজকে আমাদের একটু দেরি হয়ে গেল, তার জন্য আমরা মার্জনা চেয়ে নিচ্ছি। আসলে এই যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো পড়াশোনা করে বের করতে হয়েছে, তোমরা বুঝতেই পারছো, সেই জন্য আমরা আমাদের চ্যানেলে এই বিষয়টি নিয়ে বিলম্বে আলোচনা করছি। দেখো, এই আলোচনা করার পূর্বে দুটো খুব গুরুত্বপূর্ণ কথা বলে নিই। এমন এমন কিছু কিছু প্রশ্ন রয়েছে যেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমাদের মধ্যে প্রচুর সংশয় রয়েছে। সেই 5 থেকে 7টা প্রশ্নের উত্তর আমরা সেইভাবে খুব জোরের সঙ্গে বলতে পারবো না যে এটাই তার উত্তর হবে। তোমাদের যদি কোনো রকম কোনো কিছু তথ্য জানা থাকে তাহলে অবশ্যই এক্সপ্লেনেশন দিয়ে আমাদের কমেন্টে জানাবে, যাতে সকলের উপকারে লাগে। আমরা 90% এবং 95% উত্তর সঠিক এবং পড়াশোনা করেই এখান থেকে বের করেছি তোমাদের জন্য, এবং তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সেই উত্তরগুলোকে তোমাদের সামনে মিলিয়ে নাও। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের খুব গুরুত্বপূর্ণ আলোচনা, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা 11-12-এর বাংলা কোশ্চেনের এ সিরিজের আলোচনা করছি, এবং এ সিরিজে যারা পড়াশোনা করেছো বা এ সিরিজে যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই দেখতে পাচ্ছ যে তাস্কেনির বৃদ্ধ ডিউক মারা গেলেন 1609 সালে। আমরা পাশাপাশি চলে যাব, কেমন? তামিল ভাষার টক ঝাল টক ডালের স্যুপকে বলা হয় রাসাম। উত্তর দিকে জানালা কে খুলেছিল? গুরুনাটক থেকে এসছে এটা, সুভদ্র। তোমার অ্যানাহিলিনটা সঙ্গে এনেছো তো? অ্যানাহিলিনটা কি? আশ্চর্য পিস্তল। জয় মা কালী যবন নিধনে অবতীর্ণ হমা উক্তিটি করেছিলেন ভট্টাচার্য মশাই, ভারতবর্ষ গল্প থেকে প্রশ্নটা এসছে। কর্ভাসের একটা নতুন খাঁচা বানিয়েছি, কর্ভাস হলো একটি কাক। টিনের চালা ভেঙে কার পাকা দালান কাঠা উঠেছে? মইজুদ্দি। লীলাবতীর কাছে নতুন ঘর ভাড়ার জন্য কত টাকা সেলামি চেয়েছিল? 5000 টাকা। ভূমধ্যসাগরের সেরা বন্দর ও ফ্রান্সের দ্বিতীয় বড় শহর হলো মার্সেলস। পথে প্রবাসের থেকেই প্রশ্নটা এসছে। 10 নম্বর প্রশ্ন দেখো, একদিন প্রতিদিন সিনেমার পরিচালক হলেন মৃণাল সেন। এলিয়টের the wasteland কবিতায় কবির কোন ধারণা প্রকাশ পেয়েছে? ভারতীয় সাহিত্য ও দর্শনের। শ্রীকৃষ্ণ যে চৈতন্য চরিতামৃত রয়েছে তার আদিলীলায় মোট কটি পরিচ্ছেদ রয়েছে? 17টি। ল্যাংস্টন হিউজের 1926 খ্রিস্টাব্দে প্রকাশিত কাব্যগ্রন্থের নাম হলো the ওয়ারি ব্লুজ। 1933 খ্রিস্টাব্দে দেশ পত্রিকা কার সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়েছিল? Satyendranath Majumdar. 100 Years of Solitude মার্কেজের কোন জাতীয় গ্রন্থ? উপন্যাস। ন্যাশনাল থিয়েটারের জেনারেল মাস্টার হিসেবে কে পরিচিত ছিলেন? অর্ধেন্দু শেখর মুস্তাফি। গোদান উপন্যাসটির রচয়িতা হলেন মুন্সী প্রেমচাঁদ। আমরা যখন প্রেমচাঁদ নিয়ে আলোচনা করেছিলাম তখন আমরা গোদান উপন্যাসটি আলোচনা করেছিলাম, তোমরা সকলেই যারা জুড়ে আছো আমার চ্যানেলের সঙ্গে তারা সকলেই অবশ্যই জানবে।
19 নম্বর প্রশ্ন দেখো, সমর সেনের উর্বশী কবিতায় কোন পাশ্চাত্য কবির ভাবসামীপ্য আছে? আমরা এখানে এই প্রশ্নের উত্তরটি এলিয়ট দিয়েছি ঠিকই, কিন্তু এর প্রশ্নর উত্তর কিন্তু মালারমেও হতে পারে, কারণ এখানে এলিয়ট একজন নাগরিক কবি হিসেবে দেওয়া হয়েছে এবং সমর সেন কিন্তু এলিয়টের ভাবধারায় খুবই প্রভাবিত ছিলেন এবং আমরা সেই থেকেই কিন্তু এখানে উর্বশী যে কবিতার সেটা এলিয়ট বলেই ধারণা করছি। আপাতত আমরা অফিসিয়াল অ্যান্সার কির জন্য অপেক্ষা করব এই 19 নম্বর প্রশ্নের জন্য, কেমন? 15 নম্বর প্রশ্ন, কবি ভানুভক্ত রামায়ণ মহাকাব্যকে কোন ভাষায় অনুবাদ করেন? নেপালি ভাষাটা আমরা সকলেই জানি। উদ্যোগ স্থাপন এই সন্ধি যেটা হবে সেটা হবে উত্থাপন। 21 নম্বর প্রশ্নে দেখো, নিম্নোক্ত কোন শব্দটি প্রেরণার্থক ধাতু? এখানে প্রেরণার্থক ধাতু দিয়ে তোমাদের কনফিউজড করা হয়েছে, আসলে এটার প্রেরণার্থক ধাতুকে বলা হয় প্রযোজক ধাতু। তাহলে প্রযোজক ধাতু কাকে বলে? যে ধাতুর মধ্য দিয়ে আসলে অন্যকে দিয়ে করানো হয় এমন কোনো যদি বিষয় বোঝানো হয় সেই ধাতুটাকে দিয়ে, তাহলে সেই জায়গাটা হবে হচ্ছে আমাদের প্রযোজক ধাতু বা প্রেরণার্থক ধাতু। সেই হিসাবে আমাদের গাওয়া শব্দটা হয়ে যাচ্ছে এখানে প্রেরণার্থক ধাতু। দেখো 26 নম্বর প্রশ্নটা নিয়ে আমাদের একটু সংশয় রয়েছে, কুটিল লিপির উদ্ভব কোন লিপি থেকে? কুটিল লিপির উদ্ভব আসলে গুপ্ত লিপি থেকে, এবং কুটিল লিপির অপর নাম হচ্ছে সিদ্ধ মাতৃকা লিপি। তাহলে কুটিল লিপির যে উদ্ভব সেটা কোন যে লিপি থেকে আগত হয়েছে সেটা অ্যাকচুয়ালি গুপ্তলিপি হওয়া প্রয়োজন ছিল, কিন্তু এখানে অপশানে গুপ্তলিপি কোথাও নেই। এবার গুপ্তলিপির কোনো সমার্থক শব্দ বা কোনো লিপির নাম আছে কিনা সেটা আমাদের এখনও অবধি গবেষণা চলছে, সেটা আমাদের জানা নেই। আমাদের অফিসিয়াল অ্যান্সার কির জন্য এই প্রশ্নটার জন্য অপেক্ষা করতে বলছি। 22 নম্বর প্রশ্নটা দেখো, নিম্নোক্ত কোন শব্দটি ইতালীয় ভাষা থেকে বাংলা শব্দভাণ্ডারে এসেছে? Gazette. Linguistic survey of India, এই প্রশ্নটা আমি বারবার বলেছিলাম, জর্জ আব্রাহাম গ্রিয়ারসন, এই প্রশ্নটা কমন এসছে তোমাদের। 23 নম্বর প্রশ্ন দেখো, আসিয়া থেকে এসে, একেবারে সোজা আসিয়া আইসা তারপরে এসে। কবিশ্রুতি। ভূদেব মুখোপাধ্যায়ের পুরাবৃত্তসার প্রবন্ধ গ্রন্থটি একটি ঐতিহাসিক প্রবন্ধ। ওকারের থেকে অকার প্রবণতা বাংলা উপভাষায় ঝাড়খণ্ডী উপভাষায় প্রবণতা দেখা যায়। চরিত্রের অন্তর্মানস, বিচিত্র মনের গতিবিধি ও কাহিনীর প্রথাবদ্ধ ছক ভেঙে অন্তর্ময় পরিবেশ নির্মাণ ঘটে যে আখ্যানে, তাকে বলা হচ্ছে মনস্তাত্ত্বিক উপন্যাস। দেখো এখানে চেতনা প্রবাহী উপন্যাস হবে না এই কারণে, কারণ চেতনা প্রবাহী উপন্যাস আমরা জানি যে বর্তমান পরিস্থিতি, অতীত এবং ভবিষ্যৎ এই তিনটের মালা থাকে এবং সেখানে একটা প্রবাহ থাকে, সেই জন্য চেতনা প্রবাহ বলা হয়, ঠিক আছে। চেতনা প্রবাহ কিন্তু নয়, এটার উত্তর হবে মনস্তাত্ত্বিক উপন্যাস। দেখো স্পর্শধ্বনি ও উষ্মধ্বনির যৌগিক রূপ, এখানেও তোমাদের কনফিউজ করার চেষ্টা করা হয়েছে। দেখো স্পর্শধ্বনি, উষ্মধ্বনি, কম্পিত ধ্বনি, তাড়িত ধ্বনি, ঘৃষ্টধ্বনি, এগুলো হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী এই ধ্বনিগুলোকে ভাগ করা হয়েছে, সেই জন্য স্পর্শধ্বনি এবং উষ্মধ্বনির যৌগিক রূপ এখানে সংযুক্ত ধ্বনি হবে। ডায়োনিসিস দেবতার সম্মানে আয়োজিত নৃত্যগীত হলো ত্রাগোদিয়া। দেখো এখানে ত্রাগোদিয়া হচ্ছে ডায়োনিসিস দেবতার সম্মানে আয়োজিত নৃত্যগীত এবং একে বলা হচ্ছে ত্রাগোদিয়াকে পরের যে ইংরেজি ভার্সন করা হয়েছে তাকে বলা হচ্ছে গোট সং। এই গোট সঙ্গের মানে হচ্ছে ছাগগীতি। ছাগগীতি হচ্ছে আসলে ট্র্যাজেডির মানে, ঠিক আছে। ট্র্যাজেডি শব্দের মানে হচ্ছে যে ছাগগীতি, ঠিক আছে। তাহলে এখানে এই গ্রিক শব্দটা এখানে আমাদের উত্তরে হবে ত্রাগোদিয়া। তারপরের প্রশ্ন চলে যাচ্ছি 31 নম্বরে, picture in prose of certain extent উপন্যাসের প্রসঙ্গে মন্তব্যটি করেছেন ইএম ফস্টার তার অ্যাসপেক্ট অফ নোভেলের মধ্যে এই উক্তিটি আছে। স্ফুলিঙ্গ সমাদ্দর নামে যিনি গদ্য চর্চা করতেন তিনি হচ্ছেন শক্তি চট্টোপাধ্যায়। অ্যাবসার্ড ধারণার প্রকাশ এসেছে যে গ্রন্থ থেকে সেটা হচ্ছে the myth of Sisyphus. BBC British broadcasting একটি হলো মুন্ডমাল শব্দ। লোকাল কলার শব্দটি কোন শ্রেণীর উপন্যাসের সঙ্গে জড়িত? দেখো লোকাল এখানে শব্দটা তোমরা বুঝতে পারছো, লোকাল মানে অঞ্চল, সেই হিসাবে এখানে আঞ্চলিক উপন্যাস অর্থাৎ local colour or regional literature বলা হয়েছে। তাহলে রিজিওনাল মানে হচ্ছে আঞ্চলিক, সেই হিসাবে আমাদের কিন্তু এই উত্তরটা হয়ে যাচ্ছে আঞ্চলিক উপন্যাস। 38 নম্বর প্রশ্নটা দেখো, রোমান কবি ওভিদের হেরয়েডিস এর প্রভাব লক্ষ্য করা যায় যে গ্রন্থে বীরাঙ্গনা কাব্য, এটা আমরা সকলেই জানি। গীতের যে উদ্দেশ্য যে কাব্যের সেই উদ্দেশ্য তাই গীতিকাব্য, এটা আমরা সকলেই জানি, বঙ্কিমচন্দ্রের গীতিকাব্য কবিতা থেকে প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তনের কাব্যের আবিষ্কারকাল 1909, বসন্তরঞ্জন রায় বিদ্যাদল আবিষ্কার করছেন কাকিলাগ্রাম থেকে এবং প্রকাশ করছেন বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 খ্রিস্টাব্দে, এটাও আমাদের সকলের জানা। A short story is a brief work of prose fiction, ছোট গল্প সম্পর্কে এটা কে মন্তব্যটি করেছেন? এডগার অ্যালান পো। দেখো প্রত্যয় নিষ্পন্ন এখানে যেটা বলা হয়েছে এখানে কিন্তু অপশনটা ভুল দেওয়া হয়েছে, কিন্তু যারা ভূত যোগ অন করেছো তাদের কিন্তু তারা আমার মনে হয় মাদ্রাসা সার্ভিস কমিশনকে আমরা অনুরোধ করব যে এই নম্বরে তাদের যেন প্রশ্নটার উত্তর দেওয়ার নম্বর দেওয়া হয়, কারণ এখানে অপশনটা হবে প্রত্যয় নিষ্পন্নটা এরকম সঠিক যেটা হবে সেটা হচ্ছে ভূত যোগ অনট, ঠিক আছে। যারা এই প্রশ্নটাকে এই যে অপশনটা আছে সেটাকে ক্লিক করেছো আমার মনে হয় সেখানে তারা সম্পূর্ণ নম্বরটা পাবে। দেখো 41 নম্বর প্রশ্ন, রসুল বিজয় কাব্যের কবির নাম কি? রসুল বিজয় একাধিক কবি লিখেছেন, কিন্তু এই যে অপশানে এখানে আমরা তিনটে পাচ্ছি সেই তিনটের মধ্যে শেখ চাঁদ রসুল বিজয় কাব্যের রচয়িতা বলে গণ্য হচ্ছে, সেই জন্য এখানে সঠিক উত্তর হয়ে যাবে শেখ চাঁদ। মার্চেন্ট অফ ভেনিসের অবলম্বনে লিখেছেন ভানুমতি চিত্তবিলাস, কে লিখেছেন? হরচন্দ্র ঘোষ। কেমন? বৃহৎবঙ্গ গ্রন্থের লেখক দীনেশচন্দ্র সেন। ঋত্বিক ঘটক পরিচালিত চলচ্চিত্রটির নাম যেটি চলচ্চিত্র নয়, দেখো এখানে কিন্তু প্রশ্নটা লক্ষ্য করতে হবে, ঋত্বিক ঘটক পরিচালিত চলচ্চিত্র যেটি নয়, ঠিক আছে, তার মানে পরপর তিনটি, তিতাস একটি নদীর নাম, সুবর্ণরেখা, কোমলগান্ধা, তিনটিই হচ্ছে আমাদের ঋত্বিক ঘটক পরিচালিত। গঙ্গা হচ্ছে ঋত্বিক ঘটক পরিচালনা করেননি। দেখো অলীক মানুষ আমরা জানি সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি বিখ্যাত উপন্যাস যেটা সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিল। সঘোষ ব্যঞ্জনধ্বনি হলো ঘ এবং দ, আমরা জানি বর্গের তৃতীয় এবং চতুর্থ বর্ণকে বলা হয় সঘোষধ্বনি, সেই হিসাবে আমরা চতুর্থ এবং না তৃতীয় এবং চতুর্থ হিসেবে ঘ এবং দকে কিন্তু পাচ্ছি। দেখো 44 নম্বর প্রশ্নটা দেখো, ভারতে প্রদর্শিত প্রথম সবাক চলচ্চিত্র 1928 যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আলম আরা। তামিল, তেলেগু ইত্যাদি ভাষাগুলি যে ভাষাবংশের অন্তর্গত দ্রাবিড়। আইডিওলেক্ট হলো ব্যক্তি ভাষা। দেখো আইডিওলেক্ট এবং ডায়ালেক্টের মধ্যে তফাৎটা হচ্ছে, ডায়ালেক্ট হচ্ছে উপভাষা, সমস্ত মানুষের এক একটা আঞ্চলিক অঞ্চলকে ভিত্তি করে সেই বাংলা ভাষা থেকে যে বর্ণের পরিবর্তনগুলো উঠে এসেছে সেটা হচ্ছে উপভাষা। আর এক একজন মানুষের সঙ্গে যে ভাষার যে তফাৎটা করা হয় তাকে বলা হয় ব্যক্তি ভাষা, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে আইডিওলেক্ট।
50, মালাধর বসুর গুণরাজ খান উপাধিতে ভূষিত করে রোকনুদ্দিন বরবক শাহ। এটা নিয়ে অনেক রকম প্রশ্ন আছে, কিন্তু আরেকজনকেও বলা হয় মতান্তরে, কিন্তু তার অপশন যখন এখানে নেই সেই হিসাবে আমাদের রুকনুদ্দিন বরবক শাহই উত্তর হবে। 51 নম্বর প্রশ্নে চলে এসেছি, সঘনে চিকুর পরে ব্যঙ্গ দরকাবাজ, এই প্রশ্নটা তোমাদের দুবার এসছে, রিপিট হয়েছে এবং তার দুটোর উত্তরই কিন্তু বিদ্যুৎ হবে। দেখো ভাত শব্দের আদি অর্থ, এখানে একটু ব্যাখ্যা করার বিষয় আছে, কারণ নাহলে তোমরা অনেকেই প্রশ্ন করা শুরু করে দেবে, এটা আমি একটু ক্লিয়ার করে দিই। দেখো ভাত শব্দটার যে সংস্কৃত সেই যে ভাষা থেকে যে শব্দ থেকে এসেছে সেটা ভত্ত, ভত্ত থেকে ভাত এসছে এবং ভাত বলতে আমরা অন্নকেই বুঝে থাকি। এবার অন্ন হচ্ছে কি, অন্ন বলতে অন্নের আদি অর্থ ছিল যে যে কোনো ধরনের খাদ্যদ্রব্যকেই বলা হতো অন্ন। এবার অন্নের মধ্যে যেহেতু ভাত শব্দটা এসছে, আমরা যে সংকীর্ণ অর্থ সংকোচনের কথা বলছি সেই জায়গাটার থেকে আমরা কিন্তু এখানে যে কোনো খাদ্যদ্রব্য এটাকেই এখনও অনুমান করছি। তবে আমরা এই অন্ন এবং যে কোনো খাদ্যদ্রব্য এই দুটো ইয়ের মধ্যে যে অপশন রয়েছে সেটার মধ্যে আমরা যে কোনো খাদ্যদ্রব্যটাকে ক্লিক করে রেখেছি, কিন্তু আমাদের অফিসিয়াল অ্যান্সার কির জন্য এই প্রশ্নটার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। কেমন? দেখো গায়ে হলুদ 52 নম্বর প্রশ্নটা তোমাদের ভুল এসছে, অর্থাৎ এখানে যে অপশনগুলো এসছে সেই অপশনগুলোর মধ্যে কিন্তু ভুল রয়েছে। আসলে গায়ে হলুদ শব্দের যে সমাস হবে, ব্যাসবাক্য যেটা হবে সেটা আমরা সকলেই জানি, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, অর্থাৎ এখানে অলুক বহুব্রীহি হচ্ছে, কিন্তু বহুব্রীহি কিন্তু কোথাও অপশানে নেই। সেই হিসাবে কিন্তু এই প্রশ্নের উত্তরটা যারা অ্যান্সার করেছো, যেটাই অ্যান্সার করে থাকো না কেন, আমার মনে হয় মাদ্রাসা সার্ভিস কমিশন এই প্রশ্নটাকে বিবেচনা করে দেখবেন, এখানে তোমাদের নম্বরটা দেওয়া উচিত। উর্দুতে পহেলি শব্দটি এসেছে প্রহেলিকা থেকে। দেখো প্রহেলিকা থেকে যে সব বাংলা মানেটা হয় সেটা হচ্ছে হেয়ালি, ঠিক আছে? প্রহেলিকা এবং হেয়ালি ঠিকই, কিন্তু প্রহেলিকা থেকে আমাদের উর্দুতে পহেলি শব্দটি এসেছে বলে মনে করা হয়। দেখো আইয়াপ্পা পানিকর কোন ভাষার কবি, এটা আমরা সকলেই জানি, মালায়ালাম কবি। এবং উত্তম পুরুষের এক বচন হলো শূন্য বিভক্তি। দেখো না এক বচন বলেছে, বহু বচন হলে পরে এর হতো, কিন্তু উত্তম পুরুষের এক বচনের বিভক্তি কিন্তু শূন্য বিভক্তি হবে। ধর্ম থেকে ধাম কী ধরনের ধ্বনি পরিবর্তন আমরা সকলেই জানি, ধর্ম থেকে ধাম এটা হয়ে যাচ্ছে সমীভবন, কিন্তু এটার অ্যাকচুয়ালি যদি আমি ধ্বনি পরিবর্তনের কথা বলতে চাই তাহলে এটা হয়ে যাবে আমাদের পরাগত সমীভবন। দেখো 59 নম্বর প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই আমি, এখানে আমি বলতে কাকে বোঝানো হয়েছে? দেখো এখানে কিন্তু অ্যাকচুয়ালি যে বক্তা তিনি হচ্ছেন ক্ষিতীশ সিংহ, কিন্তু এখানে কিন্তু কোনো ক্ষিতীশ সিংহের নাম নেই। তোমরা যদি তাড়াহুড়োর মধ্যে যাতে এরকম অসুবিধে হয়ে যায়, এটা কিন্তু প্রশ্নকর্তারা এই খুব ট্রিকিভাবে প্রশ্নটা দিয়েছেন। এবং সেখানে কিন্তু এখানে কনির কোচ অর্থাৎ কনির যে প্রশিক্ষক অর্থাৎ ক্ষিতীশ সিংহ, সেই কিন্তু এই উক্তিটা করেছে। সরাসরি ক্ষিতীশ সিংহ বলেননি, কিন্তু এখানে কনির কোচ বলেছে, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের এ। 55 নম্বর দেখো, the old man and the sea গ্রন্থের লেখক জন্মেছিলেন কোথায়? এখানে কিন্তু আমাদের ডিরেক্ট বলতেই পারতেন যে আর্নেস্ট হেমিংওয়ের কোথায় জন্ম হয়েছিল, কিন্তু আমাদের এখানে একই প্রশ্ন দিয়ে দুটো বিষয়কে টার্গেট করা হয়েছে। এক হচ্ছে এই the old man and the sea গ্রন্থের লেখকের নাম তোমরা জানো কিনা, এটা একটা প্রশ্ন, এবং সেই লেখকের নাম যদি তোমরা জেনে থাকো তাহলে তার জন্ম কোথায় হয়েছিল সেটা জানো কিনা। তাহলে খুব ভায়া করে কিন্তু প্রশ্নটা দেওয়া হয়েছে। এবং এই আর্নেস্ট হেমিংওয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের লেখক ছিলেন, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, এবং এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবার দেখো চোপ কোর্ট চালু আছে, ঠিক আছে, সান্তাদা কোর্ট চালু আহে। এবার এই যে নাটকটির রচনাকার হলেন বিজয় তেন্ডুলকার। 61 নম্বর প্রশ্ন দেখো, খুনির দাদা নাম সকলেই জানি কমল পাল। পেনের আঘাতে মৃত্যু হয় সাহিত্যিকের ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের। আলকাতরা এবং সরকার যে ভাষা থেকে এসেছে, আলকাতরা শব্দটি এসেছে পর্তুগিজ থেকে, সরকার শব্দটি এসেছে ফার্সি শব্দ থেকে, ফার্সি ভাষার এর থেকে এসছে সরকার শব্দটি, ঠিক আছে। এবার 67 নম্বর প্রশ্ন নিয়ে আমরা এখনও এই যে শব্দের প্রশ্নের উত্তরটা আছে সেটা আমরা এখনও সমাধান করতে পারিনি। যদি তোমাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদের জানাও, যাতে অনেকেরই উপকার হয়, কেমন। 63 নম্বর প্রশ্ন, উড়িল মেঘ সঘনে চিকুর। দেখো এখানে কিন্তু আরেকটা ওই একই প্রশ্ন এসছে, যেটা বলেছিলাম একটু আগে যে দুটো প্রশ্ন কিন্তু তোমাদের পরপর এসছে। বিদ্যুৎ স্বর্ণবণী প্রকাশিত হয় 1397 বঙ্গাব্দে। দোহাপানে চেয়ে আছে দুইখানি গ্রাম, এটা কবিতার লাইন। দই রচিত ওই প্রবন্ধ যেটা আমরা সকলেই জানি। 65 নম্বর প্রশ্ন দেখো, অসুখী একজনে কথকের চূর্ণ হয়ে যাওয়া বাড়িতে যে গাছটি ছিল গোলাপি গাছ। রূপনারায়ণের কূলে রচিত হয়েছে শান্তিনিকেতনে রাত 3টে 2 বাজে যখন তখন রবীন্দ্রনাথ শান্তিনিকেতনের উদয়ন গৃহে বসে এই কবিতাটা রচনা করেছিলেন। যারা রূপনারায়ণ কুলের উৎস পড়েছ, যারা রবীন্দ্রনাথের এই শেষ লেখা কাব্যগ্রন্থটা পড়েছ, তার ভূমিকায় কিন্তু লেখা আছে এবং সেটা নিয়ে আলোচনা যারা করেছেন সেখানেও কিন্তু তারা বারবার করে বলেছেন, কেমন। 71 নম্বর প্রশ্ন দেখো, নৃতাত্ত্বিকদের মতে ভারতীয় জনসমূহের প্রথম স্তর অস্ট্রিক, এটা অনুমান করা হচ্ছে কিন্তু এটা কিন্তু দ্রাবিড়ও হতে পারে, আমি নিশ্চিত নই। তোমরা কিন্তু 71 নম্বর প্রশ্নটার জন্য অফিসিয়াল অ্যান্সার কির জন্য একটু অপেক্ষা করে যাবে। 76 নম্বর প্রশ্ন, ODBL এর সম্পূর্ণ নাম origin and development of the Bengali language, not Bengal language, ঠিক আছে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। মোপাসা একজন ফরাসি সাহিত্যিক। নিম্ন কেন্দ্রীয় স্বরধ্বনি হলো, দেখো এই প্রশ্নটার মধ্যে একটু গণ্ডগোল আছে, অ্যাকচুয়ালি এখানে বলতে হতো নিম্ন ও কেন্দ্রীয়, ঠিক আছে, নিম্ন ও কেন্দ্রীয়, এইরকম যদি প্রশ্নটা হতো তাহলে স্পষ্ট বোঝা যেত। আসলে নিম্ন এবং কেন্দ্রীয় স্বরধ্বনি হলো আ, ঠিক আছে। টি.এস. এলিয়ট একজন নাগরিক জীবনের কবি, এবং এখানে দেখো এখানে প্রশ্নটা এমনভাবে একটু বিতর্কভাবেই এসছে এই চারটা অপশনের মধ্যে। একজন কবির মধ্যে প্রকৃতি প্রেমিক সত্তাও থাকে, গ্রাম জীবনের প্রেমিক সত্তা, গ্রাম জীবনের সত্তাও থাকে, নগর জীবনের সত্তাও থাকে। তবে নগর জীবনটাকে আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি, কারণ সমর সেন কিন্তু একজন নাগরিক কবি এবং সেই নগরের প্রভাব কিন্তু, এই নগরের যে প্রভাব তার কবিতার মধ্যে পড়েছে সেটা কিন্তু টি.এস. এলিয়টের থেকেই এসছে। সেই জন্য আমরা সেই অনুযায়ী কিন্তু আমরা নগর জীবনের কবিকেই আপাতত ধরে রাখছি। তোমরা এই প্রশ্নটার জন্য কিন্তু অফিসিয়াল অ্যান্সার কির জন্য ওয়েট করবে। তোমার হাতটা আমাকে দেখাও তো কি জাতীয় বাক্য? দেখো এখানে অনেকেই নির্দেশক বাক্য করে আসবে আমি জানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যদি আমি শুধু বলতাম তোমার হাতটা আমাকে দেখাও, এই তো শব্দটা যদি না থাকতো তাহলে আমরা নির্দেশক দিতাম। কিন্তু আমার যুক্তি হচ্ছে যে তোমার হাতটা আমাকে দেখাও তো, এই তো শব্দটার মধ্যে প্রেশার দিয়ে আমাদের একটা অনুজ্ঞা ভাব কিন্তু জন্মাচ্ছে, সেই হিসেবে কিন্তু আমাদের এই 78 নম্বর প্রশ্নের অ্যান্সারের যে দাগ সেটা কিন্তু আমরা এতে দিয়েছি, অর্থাৎ অনুজ্ঞাসূচক বাক্য দিয়েছি। এটাও তোমরা কিন্তু চাইলে অফিসিয়াল অ্যান্সার কির জন্য অপেক্ষা করতেই পারো। তেতো কার সাহিত্যিক ছদ্মনাম? তেতো গোর্কির, ম্যাক্সিম গোর্কির সাহিত্য ছদ্মনাম হচ্ছে তেতো। পাদপ্রদীপ কোন শ্রেণীর শব্দ? দেখো ফুটলাইট, ফুটলাইট শব্দটার যে বাংলা করা হচ্ছে সেটা হচ্ছে পাদপ্রদীপ করা হচ্ছে, সেই যুক্তিতে আমরা এখানে সিতে দাগ দিয়েছি অনুবাদমূলক নবগঠিত শব্দতে। গোপীনাথ মহান্তির প্রথম উপন্যাস, এই যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ গোপীনাথ মহান্তির প্রথম উপন্যাস, এটা কিন্তু 9-10-এও এসছে, একই প্রশ্ন, এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে মন গহিরার চাষা। কেমন? খাতুন শব্দটি তুর্কি শব্দ। এবং 81 নম্বরে চলে এসেছি আমরা, সেখানে দেখো উদ্যত শব্দের সন্ধি বিশ্লেষণ। দেখো উদ্যত শব্দের সন্ধি বিশ্লেষণ উদ্যোগ যত, এটাকে আমরা দাগ দিয়েছি, তার কারণ আমরা এটা সন্তোষ কুমার মণ্ডলের যে বইটি আমরা পড়ি সাধারণত সেখানেও পেয়েছি, অন্যান্য জায়গায়ও পেয়েছি, কিন্তু যখন আমরা যখন ইন্টারনেটে সার্চ করতে যাচ্ছি তখন আমাদের অপশন হয়ে যাচ্ছে উদ্যোগ যত। সেই জন্য এখন এরকম অপশন অনেক আছে, আমাদের এখন অফিসিয়াল অ্যান্সার কির উপর নির্ভর করতে হচ্ছে, অফিসিয়াল অ্যান্সার কি কোনটা ঠিক দেবে সেটার উপরে কিন্তু নির্ভর করে আমাদের থাকতে হচ্ছে। কেমন? দেখো 86 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর প্রবন্ধ? ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ। ঠিক আছে। ক্রিয়াপদের অর্থের প্রাধান্য পায় কোন বাচ্চা? এটা একদম সোজা ভাব বাচ্চে। ইংরেজিতে প্রথম ব্যক্তি বা ব্যক্তিগত বা সন্ময়ধর্মী প্রবন্ধ লেখেন কে? Charles Lamb. অদৃষ্টের লিখন খণ্ডাবে কে? ক্রিয়াবাচক বিশেষ্য। ট্র্যাজেডিক নায়ক হবেন অতিশয় ভালো বা অতিশয় মন্দ নয়, মাঝামাঝি। ঠিক আছে। মহাকাব্যের সর্বনিম্ন সর্বোচ্চ সর্গসংখ্যা হল 9 এবং 31, কারণ বিশ্বনাথ তার সাহিত্য দর্পণ গ্রন্থে বলছেন যে মহাকাব্যের সর্বনিম্ন যে সর্গসংখ্যা হবে সেটা অষ্টাধিক হতে হবে, অর্থাৎ 8-এর অধিক হতে হবে, তার মানে 8-এর অধিক অর্থাৎ 9 এবং সর্বাধিক হচ্ছে আমাদের 31। কেমন? অদিওপাস নাটকটি গ্রিক ট্র্যাজেডি। ট্র্যাজেডি নাটকের উদ্ভব প্রাচীন গ্রিসে আমরা সকলেই জানি। আজিমুন্নেসার বোনের নাম হলো শুকুরবানু, এটা আমার বাংলা থেকে এসছে এবং এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমাদের সামনে আমরা এইভাবেই রাখলাম। যাদের যেই সমস্ত প্রশ্নগুলো আমাদের মনে হচ্ছে যে এই জায়গাগুলো একটু কনফিউশন আছে এবং যেগুলো আমরা সমাধানে এখনও আসতে পারিনি, তাদের যদি এগুলো জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। ঠিক আছে। আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা মিলিয়ে নিলে তোমাদের মতো করে একটা আন্দাজ তোমরা করতে পারবে কে কতটা পাচ্ছ। আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইব করলে পরে কিন্তু কোনো সময় নষ্ট হবে না, আমি বারবার করেই বলি, কারণ অনেকেই দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, লাইক করে না। আমি জানি এই লাইক সাবস্ক্রাইবের যে বাটনটা আছে সেটা প্রেস করলে কিন্তু তোমাদের কোনো রকম কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমার একটা উৎসাহ বাড়বে যে তোমাদের এটা উপকারে লেগেছে এবং আমি পরবর্তীতে আরও উৎসাহিত বোধ করব তোমাদের জন্য এরকম কোনো ভিডিও আনার। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, সুস্থ থেকো।